পম্পি বিয়া অই গেছে তো, আমারও বিয়া, বিয়া। আইও, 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 না নি। আমার বিয়া, আমার বিয়া, আমার বিয়া। বাবা তারা ঠিক করিলিছইন তো। ও তো বিয়া, বিয়া, বিয়া। ও ব্রাহ্মণ আর যাইয়ার। ও বিয়া, আইও না নি। পম্পিও বিয়া অইছে, আমারও বিয়া, সব বিয়া, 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 বিয়া। আইও, হ্যাঁ, আইও, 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 আইও।
ও দাদা, পম্পি বৌদির বাসা কোনটা?
ও, ওটা। বৌদি কেনে কও?
আমার ভাইর বউ, তে বৌদি কইতাম না নি?
পম্পি বিয়া অই গেছে নি?
অয়, আমার দুইটা ভাতিজাও আছে।
ও।
বুঝছো?
বিয়া অইছে না নি?
অয়, অয়।
ও, বিয়া অই গেছে।
অয়, অয়।
ও দাদা, কই যাইতা?
ও, পম্পি বৌদির বাসা যাইতাম।
ও, ওদিকে পম্পির বাসা।
অয়, অয়। না। ই বেটা জামাই কেনে বনি না?
এরে, ই বেটা জামাই সাজার কারণ আছে। তা ঘটনা অকল শুনলে অবাক অই যাইবায়। বুঝছো নি?
আচ্ছা, নি, ওলা খান নি?
অয়।
কওছাইন কিতা অইছে?
তে শুনো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যাই মনে।
এরে, এরে, কই যিতায়?
না, বেটা, বাজারো যাইতাম তো, বৌদি বকবা।
আচ্ছা, তো শুনো, তোমার লগে দরকার আছে, চলো, চলো, অনো বও, অনো বও, অনো বও, যাইবায়, পরে যাইবায়, বও, অনো। অনো বও, দরকার আছে, দরকার আছে, বও, অনো বও, দরকার, বেজান দরকার তোমার লগে।
কিতা বেটা, তোর অত এমার্জেন্সি কাম, বাজারো যাইতাম, তুই বাজার থাকি লই আইলে আমারে।
বুঝছি, আমার কাম আছে গতিকে। ও পম্পির বিয়া অই গেছে, শুনছো নি?
ও, আমি তো শুনছি বিয়া অইছে, কত কুটুম কুটুম আইলা।
বুঝছি তো, আইলা গেলা। আমার লগর তো সবটি বিয়া অই গেছে।
তোমার কিতা অইছে?
আমার ছোট যে তাই তারও বিয়া অই গেছে। তো তোমরার কুনু চিন্তাধারা নাই মনে হয়। আমার বিয়ার মাত দেখি মাতো না।
অইবো রে বা, অইবো। তোর বিয়া ধুমধামে করমু, বুঝছস নি?
ধুমধাম বুমধাম লাগে না। আমার কুনু মতে বিয়া এখান দেও। আমার লগর একটাও নাই, সবটি বিয়া করিলিছইন।
ও দে, ওবারে কত গিফট দিলাম, টেকা কত টাকার গিফট দিলাম, আচ্ছা তো,
বুঝছি তো, ইতা গিফট, ইতা গিফটর দরকার নাই, আমার বিয়া দেও।
আচ্ছা, দিব, দিব। ভাই রে, এত দেরিতে বিয়া করবে, অত বালা, বুঝছস নি? দেখরে নি, আমি বিয়া করে কিতা অইছে অবস্থা, দেখরে নি?
ওই রে বা, আমার বিয়া কুনু মাত নাই। নিজর বেলা তো ঠিকউ চিন্তা করিলিছো, আর অখন আমারে উপদেশ দিরায় বিয়া করতে। আমার যেছা থাউক, আমার ক্ষতি অই যাউক।
কিতা রে গো? ইনো বই রইছো কিতা লাগিয়া? আমার কাছে না বাজারো।
শুনবে নি? শুনবে?
শুনিয়া তে কিতা অইলো? ইটা আমি জানি না। আমার বিয়ার মাত তুমি বাবার লগে গিয়া অখন মাতো। অখন মাতিয়া আমার লগে আমার ফাইনাল করো।
ইস রে বা, এগু দেখি বিয়ার পাগল অই গেছে গিয়া। আমি পারতাম না বাবার লগে ইটা মাত মাততাম। বিয়ার মাত মাততাম। আর লজ্জা নাই নি আমার নিজের?
ইস রে বা, ইটা আমি জানি না, তুমি আমার যে লগ মাতা লাগবো না, ইবার আমার বিয়া দেওয়া লাগবো না, তুমি মাতা লাগবো, বাবার লগে মা না মাতো।
দেখ তোর বৌদি চিল্লার দিকে আমার।
চিল্লাও, চিল্লাও, অখন, অখন যাও, অখন যাও, অখন যাও, অখন যাও, সোনা ভাই, তোমার না, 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 বাজার আমি করমু, বাজার আমি করমু।
আচ্ছা, আমি বাজার থেকে আই, বাজার
No, no, no,
রে বা, ইগু দেখি মহা বিয়ার পাগল অই গেছে গিয়া। দেখ না ভাই, বাবার লগে মাতরাম, চা তুই চা, চা।
যাও, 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 দৌড়ে মাতো, দৌড়ে মাতো। ই বছর লাগবো কিন্তু, নাইলে আমি কিতা করিলিমু। ও মা, মা, কই গো?
কিতা বে? দেখলে না তোর বাবার লাগি চা বানাইরাম।
চা বানানি বড় নি, দাঁড়াও, আইয়ার। কিতা গো? ডাকলে শুনো না নি?
জবাব তো দিলাম।
এরে, পম্পির বিয়া অই গেছে, শুনছো নি?
শুনছি তো।
আমার লগর সবটির বিয়া অই গেছে, দেখরায় নি?
আমি কিতা করতাম?
আমার লগর অকলটির বিয়া অই গেছে, আমার লগর মেয়েরা যেটা ইতার বিয়া অইয়া দুই তিন বাইচ্চার মা। আমার ছোট যেটা ইতারও বিয়া অই গেছে। হ্যাঁ, আমার বিয়ার মাত নাই নি?
যেদিন কপালো অইবো, ওদিন এমনে অইবো বিয়া। অত বিয়া বিয়া করস কিতা?
কপাল কোন দিন? কপালো আর আইতো না মনে হয়।
আইবো এমনে, অত ইয়ে করি বিয়া বিয়া করিস না।
কিতা যে মাতো রে গো মাই।
হ্যাঁ? আজকে তো বিয়ার মাত মাতস কিতা লাগিয়া? কুনু মেয়েও দেখিয়া রাখছস নি? থাকলে ক।
মেয়ে দেখিয়া রাখতাম। ছোট থাকি অত বড় কালা এগু অনো, অনো এগু কালা, নজরর টিকা দিতে দিতে ই জাগা দাগ পড়ি গেছে। কুনু ফুরিন্তে আমারে পছন্দও করইন না, পাত্তাও দেইন না। আর মেয়ে দেখিয়া রাখতাম নি? মানুষর কি সুন্দর মা বাবায় বিয়া অকল দিরা, আর তুমরা আমার বিয়ার কুনু মাত গন্ধও নাম গন্ধও নাই। ওটা একটা কথা নি?
কিতা যে মাতে গো, ফুরা এগু শরম লজ্জা নাই নি বে তোর?
শরম লজ্জা করতে করতে তো বুড়া অই গেলাম। এগুতা বাকি নাই। বাজারো আটতে সময় অখন অকল খালি দিকেন কিতা বে? তুই আর করতে না নি, not reachable নি?
মানুষর মাত শুনতে লাগতো না। সময় আইলে এমনেও বিয়া অইবো।
ইস রে গো, খালি কোন সময় আইলে অইবো, সময় আইলে অইবো, সময়টা আইতো কোন দিন? আমি ইতা জানি না। আমারে তুমি ও ফাল্গুন মাস রইছে বাকি এখনো যে জয়দিন, ওই দিনর ভিতরে যেছাখান থাকি আমারে একটা মেয়ে আনিয়া দেও, ইতা আমি জানি না।
ইস রে, তোরে কিতা পাগলে তুলিছে রে, মাথা তুলিছে তোর। তোরে তো অখন কবিরাজর কাছে লইয়া যাইতে লাগবো।
ইস রে, কবিরাজ উবিরাজ কিচ্ছু নাই, ইতা আমার কিচ্ছু লাগতো না, আমি কিচ্ছু জানি না। আমারে ই বছরর মধ্যে বিয়া দিয়া দেও, নাইলে আমি কিতা করমু আমি কইতে পারি না।
বাবারে, তোর বিয়া ধুমধাম করি করতাম, টেকা পয়সার তো দরকার নাই, টেকা পয়সা আতো বড় করিয়া কর।
ইতা আমি জানি না, ইতা আমি জানি না, টেকা পয়সা আমার লাগতো না। আমারে কুনু মতে খালি মন্দিরো গিয়া মালা বদলাই, মন্দিরো নাই, ও আমরার অনো শিববাড়িত অইলেও মালা বদলাই আমারে দিলাও, আমি আর কিচ্ছু জানি না, নাইলে কিতা করমু আমি কিচ্ছু জানি না। তুমি অখন গিয়া বাবার লগে মাতো, বাবার লগে মাতো, মাতিয়া আমার বিয়া ই বছর লাগবো, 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 লাগবো।
ভগবান, আমি পারতাম না রে বাবা, তোর বাবার লগে মাততে।
শোনা, আমি জানি না, আমার এই বছর বিয়া দে, এই বছর বিয়া দে।
আচ্ছা, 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 উঠ, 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 তোর লগে গিয়ে মাতিরাম, যা, উঠ, উঠ, উঠ।
ও তো মা, অতদিন বুঝলায় না, অখন পাও ধরিয়া কান্দায় বুঝরায় ফুয়ার দুঃখ। ইউ তো বয়স অর, ইবার যদি বিয়া দেও না, কিতা করমু আমার ঠিক নাই, দেওয়াও লাগবো। কিতা বা, কোনো বড় নিশ্চিন্ত মনে বই রইলা?
তুমি চিন্তা করতে না, কিতা করতাম? আমার আবার কিতা চিন্তা?
ও, তোমার চিন্তা নাই?
কিতা চিন্তা করতাম?
ও, পম্পির বিয়া অই গেছে, ইখান জানো নি?
গেলাম তো, খাইলাম, লিপ দিলাম, কিতা করতাম?
আমার লগর সবটির বিয়া অই গেছে, ইখানও জানো নি?
জানি।
আমার ছোট যে তাইতারও বিয়া অই গেছে, ইখানও জানো নি?
আমি কিতা করতাম?
আমার বিয়ার মাত অইতো না নি?
সময় আউক রে, সময় আইলে সব অইবো।
সময় কোন দিন আইতো?
আইবো। ইটা বিধাতার লেখা, যখন অইবো, আইবো।
আমার বেলুনর পাংচার হওয়ার পরে নি সময় আইতো।
এখন পয়সা কড়ি নাই।
ও, ইতা মাতলে অইলো নি?
পয়সা কড়ি নাই, পয়সা কড়ি হোক, ধুমধাম ভাবে করমু।
পয়সা কড়ি আত্মন গিয়ে অইতো না, রাধার নাচনও অইতো না, আর আমি মাঝখানো বুড়া অইমু, আমার বিয়া অইতো না।
সুন্দরভাবে করমু। সময় আইলে সব অইবো, কইছি তো। ইতা বিয়া কিতা ইয়ো নি, ঢং নি ইতা?
ঢং ঢুং কিচ্ছু জানি না, আমারে তুমি বিয়া দেও, ফাল্গুন মাসর জয়দিন অইছে, ওই দিনর মধ্যে বিয়া দেও।
ফাল্গুন মাসো আর তো 3 দিন আছে।
যা, 3 দিন নাই, 3 ঘন্টা থাকলেও আমারে তুমি ও মন্দিরো দিবায়।
মন্দিরো বিয়া না। আর শরম লজ্জা কুনতা নাই নি? হ্যাঁ? কোন বাটে তুই বিয়ার মাত মাতরে আমার লগে?
শরম লজ্জা করতে করতে তো অতখান বয়স অই গেল। আর শরম লজ্জা করিয়া কিতা অইতো? ইতা আমি জানি না। তুমি যেছা কাম থাকি অইলো, ই বছর আমারে বিয়া দেও।
ই বছর আর রইছে নি?
রোক না রোক, ইতা আমি কিচ্ছু জানি না। আমারে তুমি বিয়া দেও, আমার লগর সবটির বিয়া অই গেছে, আর আমি বাজারো মুখ দেখাইতে পারি আর না।
আমরা মা বাপর কথা ছাড়া এক পা ফাড়া দিছি না। যা সময় আইবো, যখন কইমু তখন করিয়া দিমু। এখন যাও দেখি।
এই রে বা, সোনা বাবা রে বা, ইবার তুমি যেলা হোক আমারে বিয়া দেও রে বা।
ইস রে, এগু বিয়া পাগল অই গেছে, লজ্জা শরম কিচ্ছু নাই নি। দাঁড়া, দাঁড়া, এরে, শুনরায় নি? ওদিকে আও। আচ্ছা, সময় আইলে এমনে অইবো। ইতা আমারে ইতা কইস না, যাও না করে যা।
ইস রে, মনে রাখিও, ই বছর যদি আমার বিয়া অয় না, আমি কিতা করমু, কিতা না, আমি ইতা জানি না, বুঝছো? আমি কিতা করমু, কিতার থাকি কিতা করমু, আমারে দুষিও না পরে, পরে কানবায়। ও মনে রাখিও, পরে কানবায় কিন্তু।
এরে গো, চা এক কাপ দেও রে।
কিতা বা? অনো বওয়াত নি তুমি?
ওই।
তোমার লগে মাত আছে আমার, বেজান মাত আছে।
কিতা মাত?
আচ্ছা দাদু, তুমি কত বছর বিয়া করছো?
17 বছর 12 দিন।
আর ঠাকুমার বয়স কতখান আছিল?
তার তো 14 বছর 13 দিন আছিল।
ও, আর অখন আমার বয়স কত অইছে?
তোমার বয়স তো এখন বাক্কা অই গেছে, 28।
28 অই যায়। তুমি 17 বছরো বিয়া করিলিছো, আর আমার যে 28 বছর অইছে, ইখান তুমরার চউখো লাগে না নি?
ইগু তো আমারে কইয়া কিতা করতায়, তোমার বাবারে কইতায়।
বাবারে কইতাম না নি?
ও।
হ্যাঁ? আর তোমার দায়িত্ব নাই নি কিচ্ছু?
আমি তো এখন বুড়া হয়ে গেছি, আমার শরীরও
ওহো, নিজে বিয়া করতে সময় 17 বছরও করছো, আর নাতি 28-29 হয়ে গেছে, কোনো পাত্তা নাই।
ইস রে বো, আমার মাও সুস্থ আসলা, এর লাগি মাই বিয়া দিছিল বাবাই, মাই বিয়া এখান দেখিয়া মজা করিয়া।
ওহো, তে এখন আমি আমার মারে অসুস্থ বানানি লাগবো না নি বিয়া করতে হইলে?
ইতা কিতা মাতস রে বেটা?
তোমরা তো কোনো কিচ্ছু দেখিয়া ইয়ো নাই, মানুষর বিয়া খাইতায় তোমরা খুব ফুর্তিতে গিয়া খাও। ঘরো নাতি গুজে বুড়া, ইখানো তোমরার কোনো চিন্তা নাই।
ওই, এলাই তো পাগল হইছ, ব্যাপার মানে কিতা বুঝছস নি? হ্যাঁ?
বুঝি না, কও কিতা বিয়াপার?
উঠানো বিয়া, আর সারা মানুষে মজা লইবা, আর সারা জীবন ফার খাইবে, ওটাও হইল ব্যাপার।
ইতা যেছাতাও, আমি ফার খাই না খাই, ইতা আমি জানি না। আমারে বিয়া দেও, তুমি বাবার লগে মাতো, মার লগে মাতো, আমি সবর লগে মাতছি, তুমি এখন সব একখানো করো, ঘটক আনো, যেছাতা আনো, জাদু আনো, মন্ত্র আনো, ইতা আমি কিচ্ছু জানি না। আমার ই বছর বিয়া দেওয়া লাগবো, নাইলে আমি কিতা করমু, ইতা আমি জানিও না।
আচ্ছা, ইগু তোর বাবার লগে আমি একবার মাতিয়া দেখমু নে।
সকাল একবার নাই, সকাল মাতো, সময় নাই।
আচ্ছা, তোর বাবা আউক, আমি মাতিয়া দেখমু।
সবর বাড়ি ব্যান্ড পার্টি বাজে, আমার বাড়ি বিয়া বাজতো না নি?
ব্যান্ড পার্টি কিতা কর জানোস নি? কালাবাসিয়ে যে কয়, বাজাই যে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ কই। মুটা যে বাসি যে, ইগুয়ে কই কিতা জানোস নি? বুঝিয়া আনিস, বুঝিয়া আনিস, বুঝিয়া আনিস। মানে লেনদেন বুঝিয়া আনতাই কই। ড্রাম যে বাজায়, ইগুয়ে আবার কই কিতা, "সুবে নাচো, সুবে নাচো, সুবে নাচো" কর। লাস্টে যে গিয়া গাড়িত উঠো, এই সময় ঝুনঝুনিয়ে গিয়া কানোর ধারো গিয়া কিতা কই জানোস নি? ঝুনঝুনিয়ে যে গিয়া, জামাইর কানো গিয়া, দিনে দিনে বুঝবে, দিনে দিনে বুঝবে, দিনে দিনে বুঝবে।
ইস ভগবান, ইতা যেছাতা হোক, যেছাতা হোক, ইতা আমি জানি না। দিনে দিনে বুঝি আর রাইতে রাইতে বুঝি। আমার বিয়া লাগবো, ইতা আমি জানি না। আর নাইলে আমি কিতা করমু কইতে পারি আর না। তুমি বাবার লগে মাতো, যেছাতা করো, বিয়া কিন্তু দেওয়া লাগবো।
তোমার বাবার লগে গিয়া ইস রে, ছেলেগু তো বিয়া পাগল হই গেছে রে বো।
ও ঘটনা হইল কি ওটা, বুঝছো না নি? বিয়া হইছে না, ও দেখছো না, যে সময় বালা আর বালা। আর দেখবায়, যে সময় তো বুঝরায় তো, তখন দেখরায় তো অবস্থা। টুক টুক লাগাইয়া, মালা উলা তো লইয়া খালি আর।
বিয়া, বিয়া।
বুঝছো না? যা, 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 যা।
বিয়া, বিয়া, আমার বিয়া, আমার বিয়া।
আচ্ছা, তে দাদা, আপনি যাইন ফন্দির বাড়ি। আচ্ছা, আমি আই গিয়া।
হ্যাঁ।